হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু ঈদ স্পেশাল বুটিক্সের কালেকশন দেখাবো, ডিসকাউন্ট প্রাইসে চিকেন কারি করা থাকবে। তো আটটা ডিজাইন আটটা কালার হচ্ছে, তো প্রত্যেকটা কালারে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের ভিতরে খুবই গর্জিয়াস একটা চিকেন কারি করা থাকবে, অল ওভার চিকেন কারি করা রয়েছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে সুইস কটনের। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, হাতাতেও কাজ করা থাকবে, পাশাপাশি কিন্তু ব্যাক সাইডেও কিন্তু অল ওভার গর্জিয়াস একটা চিকেন কারি কাজ করা থাকবে। তো ঈদ স্পেশাল একটা অফারে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। আর সালোয়ারগুলোও কিন্তু চিকেন কারি করা রয়েছে, একদম হোলসেল প্রাইজের থেকেও কিন্তু কমে পাবেন। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা সালোয়ার কিন্তু এরকম চিকেন কারি করা থাকবে, প্রত্যেকটা সালোয়ারে কিন্তু এরকম চিকেন কারি করা থাকবে। আমি ডিসকাউন্ট প্রাইসটা বলে দিব, তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাগুলো থাকবে হচ্ছে পিওর সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন ড্রেসটার লুকটা দেখেন, মার্শাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির। তো এটা চলে আসবে হচ্ছে আরেকটা কালার, ব্লু কালার। দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম চিকেন কারি বোরিং স্টাইলে কিন্তু কাজ করা থাকবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর ডিসকাউন্ট প্রাইসটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইজে। তো আপনারা অবশ্যই ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। প্রত্যেকটা সালোয়ার হচ্ছে চিকেন কারি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফুল ড্রেসের ছবি রয়েছে আমাদের কাছে, আপনারা চাইলে কিন্তু এই ড্রেসের ছবিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ওড়নাগুলো থাকবে পিওর একদম দুবাই সিল্কের ভিতরে, একদম সফট কটন। তো এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু মার্শাল্লাহ কতটা প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন প্রত্যেকটা ড্রেস হচ্ছে স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঈদ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা চলবে সালোয়ার। দেখেন প্রত্যেকটা সালোয়ার কিন্তু বোরিং স্টাইলে কাজ করা থাকবে। আর প্রত্যেকটা ওড়না কিন্তু একদম লাক্সারি শিফনের মতো দুবাই সিল্ক, একদম পিওর দুবাই সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো এটা চলে আসবে আরেকটা কালার, খুবই সুন্দর। দেখেন সি গ্রিন টাইপের একটা কালার রয়েছে, খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতাতে এবং কামিজে অল ওভার চিকেন কারি পেয়ে যাবেন। সালোয়ারটাও কিন্তু চিকেন কারি স্টাইলে কাজ করা রয়েছে। প্রত্যেকটা হচ্ছে ওড়না দেখে সালোয়ার দেখেন, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু এরকম একটা কাজ পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। আর এটা চলে আসবে ওড়নাটা দেখেন মার্শাল্লাহ কতটা প্রিমিয়াম কোয়ালিটির। দ্রুত অর্ডার করে দেবেন, স্টক কিন্তু একেবারে সীমিত রয়েছে। তো এই কালারটা দেখেন, এই কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস হচ্ছে এরকম কিন্তু চিকেন কারি স্টাইলে কাজ করা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন বডি। আর সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কাজ করা থাকবে প্রত্যেকটা সালোয়ারের কাজ। আর প্রত্যেকটা ওড়না হচ্ছে দুবাই সিল্কের ভিতরে, একদম লাক্সারি প্রিমিয়াম একটা দুবাই সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখলে মনটা ভরে যাবে। তো এটা চলে যাবে ব্লু কালারের ভিতরে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই মার্শাল্লাহ চোখে লাগার মতো। তো কোনোভাবে মিস করবেন না, এই ড্রেসগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সারা Bangladesh full cash on delivery. আর এটার সাথে হচ্ছে সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা চলে যাবে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না দেওয়া রয়েছে। দেখেন স্টেপ একটা ডিজাইন করা থাকবে।
তো এটা চলে যাবে অরেঞ্জ কালার ভিতরে। দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, আপনি সরাসরি ড্রেসগুলো বুঝতে পারবেন যে কি কোয়ালিটির ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। একমাত্র কিন্তু আমরাই দিচ্ছি এত কমে এত ভালো মানের কোয়ালিটি। এটা চলে যাবে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার হচ্ছে চিকেনকারি স্টাইলে কিন্তু কাজ করা রয়েছে। আর এটা চলে আসবে দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্ক। প্রত্যেকটা অন্য হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো এই ভিডিওর লাস্ট ওয়ান কালার, এটা চলে আসবে হচ্ছে ডিপ একটা ব্লু কালারের ভিতরে, চিকেনকারি স্টাইলে কিন্তু কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেস। আর প্রত্যেকটা সালোয়ার হচ্ছে আপনার এরকম কিন্তু চিকেনকারি পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা সালোয়ার কিন্তু চিকেনকারি করা। আর দোপাট্টাগুলো থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের ভিতরে। সারা Bangladesh cash on delivery, price মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।